নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি লগ্নে অবস্থান করে, সেই জাতক বা জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য কি হতে পারে, তার আকার বা আকৃতি কি হতে পারে, তার স্বভাব চরিত্র কেমন ধরনের হতে পারে, সে কিরকম ধরনের কাজের সঙ্গে নিজেকে নিযুক্ত করবে ভবিষ্যতে, ইত্যাদি আমরা জানব। আসুন দেখে নিই। কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে লগ্নে যদি মঙ্গল অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা অহংকারী হয়, জেদি ও নিষ্ঠুর স্বভাবের হয়। কাটা, ছেঁড়া, ঘা, ফোড়া ইত্যাদি তার শরীরে বেশি হতে দেখা যায়। রক্তপাত বা রক্ত সম্বন্ধীয় পীড়া হতে পারে। চেহারা তাদের খুব ভালো হয়, বলিষ্ঠ চেহারা হয়। জেনারেলি দেখা যায় লগ্নে মঙ্গল যে সকল জাতক বা জাতিকার থাকে তারা স্পোর্টসে, খেলাধুলোয় খুব ভালো হয়। এছাড়াও তাদেরকে যে কোনো রিস্কি কাজ, বিপদ বা ঝুঁকি আছে এই রকম ধরনের কাজে বেশি ইন্টারেস্ট নিতে দেখা যায়। অ্যাডভেঞ্চারাস কাজ করতে তারা খুব পছন্দ করে। যদি এই লগ্নে মঙ্গল থাকা অবস্থায় সেই মঙ্গল যদি শনিদৃষ্ট হয়, তাহলে দেখা যায় সেই জাতক বা জাতিকার শরীরে কাটা চেরার চিহ্ন থাকবেই থাকবে। সে পড়ে গিয়ে আঘাত পেয়ে রক্তক্ষরণ হবে, তার সার্জারি বা অপারেশন হতে পারে ইত্যাদি জিনিসগুলো দেখা যায়। এছাড়াও এই লগ্নে মঙ্গল মাঙ্গলিক যোগের একটা অবস্থানও, যদিও সমগ্র জন্মকুণ্ডলী বিচার না করে এটা বলা যায় না যে এই জাতক বা জাতিকা মাঙ্গলিক কিনা, তবুও মাঙ্গলিক যোগের একটা অন্যতম অবস্থান হিসেবে লগ্নে মঙ্গলকে ধরা হয়। ধন্যবাদ বন্ধুগণ।